আজ রান্না করছি পটল দিয়ে রুই মাছের ঝোল। বাজার থেকে আমি চার টুকরো মাছ কিনে এনেছিলাম, রুই মাছ। মাছটার আঁশ ছাড়িয়ে নিয়েছি আমি, তাও যদি কোনো আঁশ থাকে এর জন্য ভালো করে মাছটা ধুয়ে নিচ্ছি। মাছটা দু তিনবার জল পাল্টে ধুয়ে নিতে হবে। এরপর এর মধ্যে লবণ, কিছুটা পরিমাণ হলুদ এবং এক টুকরো লেবুর রস চিপে দিচ্ছি। লেবুর রস এবং লবণ হলুদ দিয়ে আমি মাছটা বেশ ভালো করে মাখিয়ে নেব। আমার মাছটা মাখানো হয়ে গেলে আমি কিছুক্ষণের জন্য মাছটা রেখে দেব। ততক্ষণে আমি সবজিটা তৈরি করে নেব। মাছে যে সবজি দেবো সেগুলো দেখতেই পারছো। দুটো আলু নিয়েছি, চারটে পটল, একটা টমেটো, একটা ধনেপাতা আর পাঁচ ছটা পাকা লঙ্কা। সবজির জন্য আমি পটলটা কেটে নিচ্ছি আগে। পটল কেটে রেখে দেবো। পটলটা কেটে আমি একটা পাত্রে রেখে দিচ্ছি। এরপর আমি কেটে নিচ্ছি আলু, লম্বা লম্বা করে আলু কেটে নিচ্ছি মাছের ঝোলের জন্য। এরপর আলুটাও একটা পাত্রে রেখে দিলাম। এরপর আমি একটা ছোটো সাইজের টমেটো নিয়েছি, যাতে সবজিটা টক না হয়ে যায়, এর জন্য ছোটো সাইজ নিয়েছি। এরপর আমি ধনে পাতাটা কুচিয়ে রাখছি। সব সবজিগুলো আমার কাটা হয়ে গেছে। এরপর আমি একটা বাটিতে জল নিয়েছি। জল নিয়ে আমি একে একে সবজিগুলো দুবার জল পাল্টে উল্টে পাল্টে ধুয়ে রেখে দিচ্ছি একটা পাত্রে। এরপর আমি মশলার জন্য দিয়ে দিচ্ছি পাঁচটা পাকা লঙ্কা, কিছুটা জিরে এবং একটা তেজপাতা টুকরো করে নিয়েছি। এর মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি। মশলাটা আমি পেস্ট করে রেখে দিচ্ছি। এরপর আমি কড়াইতে দু চামচ তেল দিয়ে দেবো মাছ ভাজার জন্য। তেলটা বেশ ভালো করে গরম হলে তবেই মাছটা দিতে হবে, নইলে মাছ ভেঙে যেতে পারে। দুটো মাছ হালকা করে নেড়ে চেড়ে আমি এর মধ্যে সব মাছগুলোই দিয়ে দিচ্ছি। মাছগুলো বেশ হালকা লাল করে ভেজে নিতে হবে। খুব কড়া করে ভাজলে মাছের স্বাদ থাকে না, এর জন্যই আমি হালকা লাল করে মাছগুলো ভেজে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে আমি হাতে তৈরি বড়িগুলো দিয়ে নিচ্ছি। বড়িটাও আমি হালকা লাল করে ভেজে একটা পাত্রে তুলে রেখে দিচ্ছি।
বড়ি মাছটা আমার ভাজা হয়ে গেছে। এরপর কড়াইটা তেলটা আমি ধুয়ে নিয়ে এরপর আবার কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। কড়াইতে আমি তেলটা চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। এরপর তেল গরম হয়ে এলে এই তেলের মধ্যে আমি ধুয়ে রাখা পটলগুলো দিয়ে আগে ভেজে নেব। পটল হালকা লাল করে ভেজে নিতে হবে। পটলগুলো আমার দেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ এবং পরিমাণ মতো হলুদ গুঁড়ো। লবণ হলুদ দিয়ে আমি এপিট ওপিট করে লাল করে পটলটা ভেজে তুলে রেখে দেব। এরপর আমি এই তেলেই দিয়ে দিচ্ছি আলুগুলো। আলুগুলোও আমি ভেজে নিচ্ছি লাল লাল করে। এরপর আমি কড়াইতে সামান্য তেল দিয়ে দেবো। আমার যে পরিমাণ তেল রয়েছে সেই তেলে আমার মশলাটা কষানো হবে না। এরপর আমি তেল গরম করে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জিরে জিরে এবং একটা তেজপাতা। জিরে বেশ লাল হয়ে এলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। টমেটোটা ভাজা হয়ে এলে আমি এর মধ্যে পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা আমি বেশ ভালো করে নাড়াচাড়া করতে থাকবো। এরপর আমি লবণ হলুদ দিয়ে দিচ্ছি। লবণ হলুদ দিয়ে আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করতে থাকবো। নাড়াচাড়া করতে করতে আমার মশলাটা কষানো হয়ে গেছে। মশলা থেকে তেল ছেড়ে দিলেই বুঝতে হবে যে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এরপর আমি ভেজে রাখা সবজিগুলো দিয়ে বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি আরও কিছুক্ষণ। এরপর আমি সবজিগুলো সেদ্ধ হওয়ার জন্য এক গ্লাস জল দিয়ে দিলাম। জলটা দেওয়ার পরেই আমি ভেজে রাখা বড়িগুলো দিয়ে দেবো, কেননা বড়ি সেদ্ধ হতে একটু সময় লাগে। ততক্ষণে আমার আলুটাও সেদ্ধ হয়ে যাবে বড়ির সাথে। আমার বড়িটা সেদ্ধ হয়ে এসেছে। এরপর আমি ভেজে রাখা মাছের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। মাছের টুকরো দিয়ে আমি দু তিন মিনিট জাল করে নিলেই আমার তরকারি প্রায় হয়ে এসেছে। এরপর আমি নামানোর আগে কেটে রাখা ধনে পাতাটা ছড়িয়ে দিচ্ছি। দেখে বোঝাই যাচ্ছে যে তরকারিটা আমার তৈরি হয়ে গেছে। কতটা লোভনীয় হয়েছে তোমরা নিজেরাই দেখে বুঝতে পারছো। পটল দিয়ে সামান্য মশলা দিয়ে রুই মাছের ঝোল, তোমরাও ট্রাই।